এই ছেলে, তুমি কান্না করতেছো কেন?
ভাই, আমার বাড়ি যাওয়ার মতন কোনো টাকা নেই।
তোমার কাছে টাকা নেই, গাড়ি ভাড়া নেই?
না।
এ দেখতেই পাচ্ছেন গাইজ, ছেলেটা এখানে আসছে, তার কাছে যাওয়ার জন্য কোনো টাকা নেই। এখন আমি কি করব দেখি। তুমি বাইক চালাতে পারো?
হ্যাঁ।
তুমি বাইক চালাতে পারো? তো আমি গাইস তাকে কি করবো, আপনারা কি বলেন, আপনারা কি চান আমি এই বাইকটা তাকে গিফট করে দেই? কারণ আমি মানবতার ফেরিওয়ালা, আমি আপনারা জানেন। যাও, এই বাইকটা তোমাকে দিয়ে দিলাম, ওঠো বাইকে বসো, তোমাকে এই বাইকটা আমি গিফট করে দিলাম। গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন ছেলেটির গাড়ি ছিল না, গাড়ি ভাড়া ছিল না যাওয়ার জন্য, তাই আমি তাকে এই গাড়িটাই গিফট করে দিলাম, ফ্রিতে তাকে এই গাড়িটা দিয়ে দিলাম। গাইজ দেখতেই পাচ্ছেন আমি সেই মানবতার ফেরিওয়ালা, মানুষকে সাহায্য করে থাকি। আর দেখতেই পাচ্ছেন ছেলেটার কান্না কান্না ভাব ছিল, ছেলেটা অনেক অসহায় ছিল। তুমি কি গাড়িটা পেয়ে খুশি? তুমি বলো দর্শকদের কিছু।
আসলে আমার বাড়ির যাওয়ার মতন কোনো টাকা ছিল না, তো আপনাকে দেখে আমার একটু মনে হচ্ছে আপনি ভালো মানুষ, তাই আপনার থেকে চাইলাম, আপনি দিলেন।
তা আপনি খুশি তো?
খুশি।
যাও ঠিক আছে। আর ধরো এই ক্যাশ কিছু টাকা রাখো, তোমাকে দিলাম 1 লক্ষ টাকা ক্যাশ দিলাম, তুমি খুশি? ঠিক আছে, তাহলে তুমি চলে যাও। হ্যাঁ গাইজ, এই পর্যন্ত আমি মানবতার ফেরিওয়ালা তাকে গাড়িটা গিফট করে দিলাম।